আসসালামু আলাইকুম। সুন্দর এই বোরখাটা নিয়ে আজকে একটু কথা বলি। আমি যে বোরখাটা পরেছি এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই বোরখাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা ওয়ান পার্টের একটা borkha, যেটা কিনা গরমের জন্য খুবই পারফেক্ট। আপনি যদি একটু কাছ থেকে খেয়াল করেন, আমাদের এই এমব্রয়ডারিটা কিন্তু আমরা আলাদা একটা মফ কালার কালারের উপরে এমব্রয়ডারি করে সেইটা প্যানেল আকারে এই পোর্শনের উপর থেকে এক সাইডে বাঁকা করে বসিয়েছি একটু ডিজাইন করে, আর হাতের পোর্শনেও আমরা দিয়েছি এই কাজটা এবং এখানে একটু হোয়াইট কালার আলাদা করে একটু পাইপেন টাইপের দেওয়া হয়েছে যাতে করে লুকটা একটু গর্জিয়াস আসে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা রাখা হয়েছে যাতে করে সবাই নিতে পারেন। আর এই যে বিএমডাব্লিউ ব্ল্যাক কালারটা দেখছেন, এই বিএমডাব্লিউটা কিন্তু আমাদের abayaandgown খুবই আমি কি বলবো পপুলার বা ফেমাস একটা ম্যাটেরিয়াল। আমাদের বিএমডাব্লিউটা অনেক ব্ল্যাক কালার, মানে একদম আপনার অ্যাশি ব্ল্যাক এরকম মনে হবে না, রিয়েল ব্ল্যাক, একদম অ্যাকচুয়াল ব্ল্যাক। এবং এটা অনেকদিন পর্যন্ত পরতে পারবেন, বারবার ওয়াশ করেও এটা পরতে পারবেন। দেখতেও সুন্দর লাগে, পরেও মার্জিত লাগে। এরকম মনে হবে না যে এমব্রয়ডারিতে অনেক বেশি কাজ করে ফেলেছে বা এরকম না, একদমই সাটেল ওয়েতে করা হয়েছে, ভালো লাগবে ইনশাল্লাহ। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। নিতে চাইলে পেজে ইনবক্স করুন।